Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো, আগামীকাল যাদের রেজাল্ট বের হতে চলেছে, যারা প্রচণ্ড উদ্বিগ্নতা নিয়ে আছো, তাদের জন্য আজকের এই ভিডিও। তোমরা অনেকেই বারবার আমাকে মেসেজ করছো, অনেক জায়গা থেকে তোমরা নাকি জেনেছো, তোমাদের যারা সায়েন্সে পড়াশোনা করছো তারা নাকি 8, 10, 12 এরকম নাম্বার পাচ্ছ। এই নিয়ে তোমরা চিন্তিত আছো, পাস ফেল নিয়ে চিন্তিত আছো, তোমাদের রেজাল্ট কেমন হতে চলেছে, এই নানান রকম চিন্তার উদ্বিগ্নতার আজ আগামীকালই কাল তোমাদের সেই অবসান হতে চলেছে। আগামীকালই তোমরা জানো ৮ই মে ঠিক বেলা ১টায় তোমাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে রেজাল্ট ঘোষণা হবে। আর ৩টেই কিন্তু তোমরা অনলাইনে কিন্তু সব রেজাল্ট পেয়ে যাবে। যে উচ্চ মাধ্যমিক রেজাল্টের জল্পনা কল্পনা নিয়ে এতদিন চলছিল, সবার আগে রেজাল্ট বের হওয়ার কথা ছিল, সেটা কিন্তু অন্যান্য বারের তুলনায় হয়তো আগেই বের হয়েছে, কিন্তু অবশ্যই কিন্তু একটু পিছিয়ে গেলেও তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট ভালো হতে চলেছে। আজকে রেজাল্টের পাশের হার কত, কেমন হতে পারে রেজাল্ট, রেজাল্ট যদি তোমাদের আশানুরূপ না হয় তাহলে তোমরা কি করবে, সেই নিয়ে কিন্তু আজকের এই আলোচনা। তাই আজকের এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা তোমরা বেশি নম্বর আশা করেছো, যদি তোমাদের মনোমতো রেজাল্ট হয় তাহলে তো অবশ্যই ভালো, যদি তোমাদের আশানুরূপ রেজাল্ট না হয় তারা কি করবে? পাস ফেলের সীমারেখায় আছো যারা পাস ফেল নিয়ে চিন্তিত, আর যারা অনেকে প্রশ্ন করেছো যে উচ্চ মাধ্যমিকে সবাই পাস, এই শেষ মুহূর্তে শেষ প্রশ্নের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে তোমাদের শুধু কালকের রেজাল্ট নয়, তোমাদের আগামী ভবিষ্যতের জীবন পথের কোথায় কিভাবে কে কোন কলেজে ভর্তি হবে, অকৃতকার্য বা তোমাদের আসল রেজাল্ট না হলে কি করবে তা নিয়ে তোমাদের নিয়মিতভাবে ভিডিও কিন্তু তোমাদের এই চ্যানেলে আপডেট করা হবে, আপলোড করা হবে। তাই তোমরা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটি ভালো করে শোনো মন দিয়ে, আর তোমাদের যারা প্রিয় বন্ধু ও বান্ধবীদের আছে তাদের কিন্তু অবশ্যই শেয়ার করে দাও। চলো আজকের প্রথমে আসা যাক তোমাদের যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট যে আশা করছো যে কি হতে পারে তোমাদের। প্রথমে দেখো যে তোমরা যে কথা নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আগামী গতকালও কিন্তু গ্রেস নাম্বার নিয়ে আমি একটা দীর্ঘ আলোচনা করেছি, সেখানে দেখে নিও গ্রেস নাম্বার ব্যাপারটা কি। সেটা ছাড়াও আজকে তোমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সবাই কি পাস। দেখো এখনো পর্যন্ত যদি পরীক্ষা সিস্টেম হয়, কোভিডের বছর ছাড়া 100% পাস কোনো বছর হয়নি, এবারও কিন্তু হবে না। পরীক্ষা পদ্ধতি যখন আছে তখন সবাই পাস এটা কিন্তু হতে পারে না, ফেলের সংখ্যা কিন্তু কম থাকবে।
একদম বলা যায় 10%-এর মতো হয়তো ফেলের সংখ্যা থাকবে। যদিও এবারে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 8,60,000, এর মধ্যে যদি অন্যান্য বছর ট্রেন হিসেব করি আমরা, তাহলে দেখা যায় তোমাদের যে সংখ্যাটা আছে 86 থেকে একদম 89 পর্যন্ত এর মধ্যে ওঠা নামা করে। আর যদি একটু পাসের হার বেশি থাকে তাহলে কিন্তু 90%-এর মধ্যে কিন্তু পাসের হার থাকলেও সেখানেও কিন্তু প্রায় তোমাদের 10% অর্থাৎ 80-86 হাজার মতো ফেলের সংখ্যা থাকতেই পারে। তাই ফেল থাকবে না এটা কিন্তু হতে পারে না, কিন্তু কারা ফেল করেছে সেটাও আজকের আলোচ্য বিষয়। ফেল করেছে বেশিরভাগ তারাই যারা সাদা খাতা জমা দিয়েছে তারা, একদম যারা তোমাদের নিয়ম ভঙ্গ করেছে আরে লিখে দিচ্ছে তারা কিন্তু ফেল করেছে। যারা প্রশ্ন নিয়ে ডুপ্লিকেসি চিন্তা ভাবনা করে ধরা পড়েছে তারা ফেল করেছে। আর যারা একদম অপ্রাসঙ্গিক অবাস্তব বস্তু লিখে এসেছো তারা ফেল করেছে। আর বাকি বিষয় আমি তোমাদের বলেছিলাম অনেকবারই, যারা তোমরা কিছু না কিছু লিখেছো, অন্তত শিক্ষকদের নাম্বার দেওয়ার জায়গাটা ঠিক রেখেছো, তাদের ফেলের সংখ্যাটা কিন্তু যথেষ্ট কম। যদি 90%-এর কাছাকাছি পাশের হার হয় তাহলে কিন্তু পাশের হার তো যথেষ্ট ভালো। তবু তোমাদের এই রেজাল্ট বেরোনোর পর আমরা জানি প্রতি বছর যেটা হয় সেটা হচ্ছে মনোমতো রেজাল্ট অনেকের হবে না। অর্থাৎ একই বন্ধু দেখবে এমনও হতে পারে যে খারাপ পরীক্ষা দিয়েছে তার রেজাল্ট ভালো হয়ে গেছে, আর যে ভালো পরীক্ষা দিয়েছে তার খারাপ হয়েছে। কারণ অভিন্ন মূল্যায়ন পদ্ধতি কোনো দিনই সম্ভব নয়। সব টিচাররা একই রকমভাবে খাতা দেখেন তা কিন্তু নয়, বিভিন্ন টিচারদের কাছে বিভিন্ন রকম নাম্বার পড়ে, এটাও কিন্তু সঠিক। তাই অভিন্ন মূল্যায়ন যেমন সম্ভব নয়, যাদের তোমাদের রেজাল্ট আশানুরূপ হবে না, অর্থাৎ তোমার যে আশা তার চেয়ে অনেকটাই কমে গেলে তোমরা কি করবে সেটা কিন্তু আজকে জানাচ্ছি তোমাদের, ভালো করে মন দিয়ে শোনো। এবছর যে আমি বললাম যে ফেলের সংখ্যাটা কি হতে পারে, তার সঙ্গে তোমরা অনেকেই বলেছ যে আমি যদি বাংলা ইংলিশের মধ্যে একটা সাবজেক্টে যদি কম পাই তাহলে কি হবে। তোমাদের আমি অনেক কমেন্ট পড়ি আর সেই ভিত্তিতে আজকে শেষ মুহূর্তের আপডেট। বাংলা ইংলিশের মধ্যে যদি একটা কম পাও তাহলে তো তোমার পাশের সম্ভাবনাটা যথেষ্ট প্রবল। আবার দেখো যে কম্বিনেশন তোমাদের যেগুলো আছে সেখানে চারটা কম্বিনেশনের মধ্যে যদি একটা দুটো খারাপ হয় তাহলেও তো পাশের সম্ভাবনা প্রবল। আর যারা তিনটে রেখেছো সেই তিনটে যদি ভালো হয় আর বাংলা ইংলিশ ঠিকঠাক থাকে তাহলেও তো পাশের সম্ভাবনা যথেষ্ট প্রবল। এবার বিষয় হচ্ছে যে তোমাদের যারা আমরা জানি গ্রেস নাম্বার, তো আমি আগে আলোচনা করেছি, গ্রেস নাম্বার বলে কিছু হয় না, কিন্তু তোমাদের যে লিখেছো তার উপরে নম্বর দেওয়া হয়। কারণ গ্রেস নাম্বার অর্থাৎ তোমাকে নাম্বার এমনও হতে পারে যে 4-5 নাম্বার পর্যন্ত তোমাকে কিন্তু গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। আর বাকি বিষয় তোমাদের অনেকে কিন্তু আমরা জানি এক এক জায়গায় এক এক রকম খাতা দেখা হয়। আমি যেটুকু জানি আমার এলাকাতে যারা খাতা দেখেছি আমি খোঁজ রেখেছি, সেখানে কিন্তু পাশের হারটা যথেষ্ট বেশি। আমি কিন্তু সায়েন্সের খাতাও যারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি সেখানেও কিন্তু খোঁজ খবর নিয়ে দেখেছি, সেখানে ফেলের সংখ্যা কিন্তু খুব কম।
মোটামুটিভাবে যারা 8, 10, 15, 12 পাওয়ার আশা ছিল তারা অন্ততপক্ষে 30, 35 পর্যন্ত, 40 পর্যন্ত নাম্বার উঠে গেছে। অনেকটাই সহজ পদ্ধতি খাতা দেখার ফলে, কারণ তারা নাম্বার যে জায়গাটা রেখেছে আর সে রাখার জন্য তারা কিন্তু সেই জায়গা থেকে নাম্বার তুলেছে। তাই আমি তোমাদের অনেক আগের থেকে বলছি যে শুধু science, physics, chemistry, math, biology বলে নয়, আর্টস এবং কমার্সের যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে যদি তোমাদের নাম্বার দেওয়ার জায়গা রেখেছো তাহলে কিন্তু অনেক এক্সামিনার বা অনেক তোমাদের এক্সপার্টরা যারা খাতা দেখেছে তারা কিন্তু নাম্বার দিয়েছেন। তাই তোমাদের যা আশা তার চেয়ে কিন্তু তোমরা বেশি নাম্বার পেতেই পারো। মাধ্যমিকের ক্ষেত্রে হয়েছে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে হয়েছে, হবেই। কারণ তোমরা জানো যে আশা করো তার চেয়ে কিন্তু অনেক বেশি নাম্বার অনেকেই পেতে পারো। যারা কম নাম্বার আশা করে বেশি নাম্বার পাচ্ছ তাদের জীবনটা তো অত্যন্ত আনন্দের, কিন্তু যাদের খুব টেনশন নিয়ে আছো আর যাদের আশানুরূপ রেজাল্ট না হয় তাদের ব্যথা কষ্ট আমি বুঝি। আর তার জন্য বলছি তোমরা কিন্তু কেউ ভেঙে পড়বে না যদি তোমাদের রেজাল্ট আশানুরূপ রেজাল্ট না হয়। তোমরা কি করবে তা নিয়েও আজকে একটু আলোচনা করে দেবো। তোমরা জানো ইতিমধ্যে তোমাদের যদি কনফিডেন্স থাকে যে তোমাদের নাম্বার বাড়বে, তাহলে আমি জানি তোমরা এবছর তোমরা কিন্তু মাত্র 7 দিনের মাথায় তুমি কিন্তু তোমার রেজাল্ট কিন্তু চেঞ্জ হতে পারে। তার জন্য তৎকাল বলে একটা তোমরা জানো যে পিপিআর এবং পিপিএস এ নিয়ে আমাদের একটা ভিডিও আছে। 3 দিনের মধ্যে তোমরা যদি এটা করো, 7 দিনের মধ্যেই কিন্তু তোমরা রেজাল্ট পরিবর্তনের আমরা অনেককেই দেখেছি পিপিআর ও পিপিএস করে নাম্বার বেড়েছে, এটা আমার নিজের চোখে দেখা। এবারে কিন্তু যেহেতু তৎকাল মাধ্যমিকের মতো অত দীর্ঘদিন অপেক্ষা করতে হচ্ছে না, মাধ্যমিকের মতো অফলাইনে স্কুলে গিয়ে আবেদন করতে হবে না, অনলাইনের সঙ্গে সঙ্গে তোমরা যদি আবেদন করে দাও তোমাদের 7 দিনের মাথায় কিন্তু তোমাদের রেজাল্ট চলে আসবে। তাই অবশ্যই আমি বলবো যে সামান্য কম পয়সার জন্য তোমাদের জেনারেল না করে তোমরা কিন্তু তৎকালীন আবেদন করবে। যারা সমস্ত বিষয়ে ফেল করবে তারা কিন্তু পিপিআর অর্থাৎ রিভিউ, আর যারা তোমাদের দু একটা বিষয়ে তোমাদের আশানুরূপ রেজাল্ট হচ্ছে না বা তারা কিন্তু পিপিএস অর্থাৎ তুমি যারা খুব ভালো নম্বর আশা করেছো তবু তুমি পেলে না, তারা কিন্তু পিপিএস অর্থাৎ স্ক্রুটনি করবে। এই স্ক্রুটনি করলে কিন্তু তোমাদের নম্বর বাড়বে। পিপিআর পিপিএস এই তৎকাল তোমাদের মাত্র 7 দিনের মধ্যে রেজাল্ট চলে আসবে অনলাইনের মাধ্যমে। এ নিয়ে আমাদের ভিডিও আছে। আর যদি আরও তোমরা জানতে চাও অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, এখানে তোমরা 24 ঘন্টায় তোমরা কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর দিলে আমি তো উত্তর দেওয়ার চেষ্টা করছি। এছাড়া তোমাদের ইউটিউবের যে সমস্ত কমেন্ট আছে আমি সেগুলো পড়ি এবং তার ভিত্তিতেই কিন্তু আমি তোমাদের এই আজকের বিষয়ে আলোচনা করছি। আর আর্টসের তোমাদের বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন রকম প্রশ্ন আছে। যারা ফিলোসফি নিয়ে কথা বলেছ, দেখো ফিলোসফি নিয়ে এবছর কিন্তু খুব ভালো নম্বর এসেছে, আমি জানি। ফিলোসফির লজিক পোর্শনটা কিন্তু অনেকেই দুর্দান্ত করেছো এবং সেখানে লজিক পোর্শন নাম্বার কিন্তু মারাত্মক ভালো এসেছে, অবজেক্টিভ প্রশ্ন ভালো নাম্বার এসেছে। ইতিহাসের যারা পরীক্ষার্থী আছো তাদের ক্ষেত্রে বলছি ইতিহাসের অবজেক্টিভ প্রশ্ন কিন্তু অনেকেই ভালো হয়েছে। বড় প্রশ্ন তোমরা জানো 8 5-এ 40 ছিল, সেখানে কিন্তু অনেকে 40-এর মধ্যে 30-35 পর্যন্ত ভালো ছিল বা নাম্বার পেয়েছে, বাকিদেরও কিন্তু খুব একটা খারাপ হয়নি। ইতিহাসেরও তোমাদের ভালো নাম্বার আসছে এই বছরে। ইতিহাসের নিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিকের খুব চিন্তার বিষয় নেই। পল সায়েন্সের ক্ষেত্রেও তোমরা জানো যে তোমাদের অবজেক্টিভ প্রশ্ন ভালো নাম্বার এসেছে, 40 নম্বর অবজেক্টিভ, 40 নম্বর বড় প্রশ্ন, সেখানেও তোমাদের কিন্তু প্রায় 40-এর মধ্যে প্রায় 30, 32, আমাদের 34 পর্যন্ত অনেকের নাম্বার এসেছে। আর তার সঙ্গে যদি তোমাদের এই 30 যোগ করা যায়, সেক্ষেত্রে তোমার নাম্বার কিন্তু 80 অ্যাবাভ মার্কস পাচ্ছ তোমরা অনেকেই। তাই ইতিহাস এবং পল সায়েন্স যেগুলো সাবজেক্টগুলো 40 নাম্বার অবজেক্টিভ থাকে না, নন ল্যাব, যে ল্যাব থাকে না, যেমন ধরো তোমাদের বিশেষ করে বাংলা, সংস্কৃত, তোমাদের ইতিহাস, পল সায়েন্স, ফিলোজফি, আর্টসের এডুকেশন, এই সাবজেক্টগুলোতে অবজেক্টিভ প্রশ্ন, ডেসক্রিপটিভ প্রশ্ন দুই জায়গাতে নাম্বার ভালো উঠেছে। বাংলা ইংলিশের ক্ষেত্রে অনেকের কিন্তু বাংলা প্রশ্ন ঘোরালেও বাংলা শিক্ষকরা আমরা জানি অনেক ভালো নাম্বার দেওয়ার চেষ্টা করেছেন এবং সেক্ষেত্রে তোমাদের কিন্তু পাসের হার বাংলাতেও ভালো নাম্বার এসেছে। ইংরেজির ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়, বাংলা ইংলিশের দুটোর মধ্যে একটা খারাপ হলেও আমরা কম্পালসারি ক্ষেত্রে আমি জানি যে এখানটা কিন্তু অনেকটাই কিন্তু তোমাদের নাম্বার গ্রেস দেওয়ার চিন্তাভাবনা রয়েছে এবং সেখানে তোমরা কিন্তু অনেকটাই পাস করেছো। এবং তোমাদের যে কম্বিনেশনগুলো আছে, যাদের কম্পিউটার সায়েন্স আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে, এখানে কিন্তু যথেষ্ট ভালো নাম্বার এসেছে। কমার্সের অ্যাকাউন্টেন্সির নাম্বার খুব ভালো এসেছে, বিও খুব ভালো নাম্বার এসেছে। এবছর কিন্তু প্রত্যেকটা বিষয়ে তোমাদের কিন্তু ভালো নাম্বার এসেছে। অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু নম্বরের হারটা যেমন বেশি, তেমন কিন্তু পাসের হারটাও যথেষ্ট বেশি। তো তোমরা নিশ্চিতভাবে আমি বললাম তোমাদের যে পাসের হারটা অবশ্যই ভালো হবে এবং তোমাদের যদি আশানুরূপ রেজাল্ট না হয় অবশ্যই তোমরা তৎকালে পিপিআর আর পিপিএস করতে পারো। আর কয়েকটা অপেক্ষা করার পর পিপিআর আর পিপিএস করেও যদি তোমাদের কিছু ভালো না হয়, তখন তোমরা কিন্তু আরটিআই করতে পারো। আরটিআই নিয়ে তোমাদের একটা ভিডিও আমি দেবো, যেটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থীদের ক্ষেত্রে কাজে লাগবে। কিন্তু কেউ একসঙ্গে পিপিআর আর পিপিএস আর আরটিআই একসঙ্গে করে দেবে না, তাহলে খাতা সব ক্যান্সেল হয়ে যাবে। তোমরা পিপিআর পিপিএস এই দুটো যেটা যার হয়েছে তারা কিন্তু করবে, আর এর রেজাল্ট আসার পর তোমরা কিন্তু আরটিআই করবে। আরটিআই করার সময় কিন্তু অনেকটাই রয়েছে, কিন্তু আমি জানি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো তারা পিপিআর পিপিএস করলেই তোমাদের কিন্তু অনেকটাই পরিবর্তনের আশা আছে। কেউ মনের দিক থেকে ভেঙে পড়বে না, সবার কিন্তু আশানুরূপ রেজাল্ট হয় না, কিন্তু জীবন কিন্তু এখানেই শেষ নয়, আরও আরও অনেক পরিবর্তন জায়গা আছে। আমরা জানি তোমরা অনেকেই বিভিন্ন ভালো ভালো কলেজে বিভিন্ন সাবজেক্ট নিয়ে তোমরা ভর্তি হবে, তোমাদের বিভিন্ন কলেজে কী কী সুযোগ আছে তা নিয়েও আলোচনা হবে। কেউ ইঞ্জিনিয়ারিং হবে, কেউ ডাক্তার হবে, কেউ বিদেশে যাবে, বিভিন্ন বিষয় নিয়ে তোমাদের কিন্তু আমরা উচ্চ মাধ্যমিকের পর তোমাদের যে প্রফেশনাল লাইফ সেখানেও নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের কাছে অনেক সুযোগ সুবিধার যে ভেতরে কথা সেগুলো তোমাদের নিশ্চিতভাবে আলোচনা হবে। তোমরা সঙ্গে থাকবে এবং তোমাদের সকলের সাফল্য কামনা করছি। আগামী দিন তোমাদের, আগামীকাল তোমাদের জন্য প্রত্যেকের ভালো রেজাল্ট আছে। কার কেমন রেজাল্ট আছে তোমরা একটু কমেন্টে জানিও। আর অবশ্যই আমি তোমাদের আর লাস্ট কথা যেটা বলতে চাই যে অনেক পন্থা আছে, পিপি আর পিপিএস করে আরটিআই করলে, সেখানে তো আমি অনেক ছেলেমেয়েকে দেখেছি যে আরটিআই করে কিন্তু প্রচুর ছেলেমেয়ের কিন্তু নাম্বার অবশ্যই বেড়েছে। আরটিআই নিয়েও আমাদের 15, 20, 30 নাম্বার আমরা দেখেছি আরটিআই বেড়েছে। তোমরা যারা ভালো পরীক্ষা দিয়েছো তাদেরও কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। আরটিআই নিয়ে ডিটেলস অ্যান্ড ভিডিও খুব তাড়াতাড়ি আনছি, তোমরা আগে রেজাল্টটা হাতের মুঠোয় পাও, আগে পিপি আর পিপিএস করো, তারপর আরটিআই একটা জটিল পদ্ধতি, সেখানে কিন্তু আমি অবশ্যই আলোচনা করব, সেখানে কিন্তু সবার কিন্তু সম্ভাবনা আছে। আবার দেখো আরটিআইয়ের মধ্যেও যদি কারো আশানুরূপ রেজাল্ট না হয় সেখানেও থেমে যাবে না, আরও অনেক পথ আছে। অর্থাৎ তোমার যদি মনে হয় যে আমি কাউন্সিলের পরীক্ষাতে আমার পক্ষে এই সিলেবাসে পরীক্ষা দেওয়া সম্ভব নয়, আমি কখনোই আবার পরীক্ষা দিলেও ভালো নম্বর পাবো না, তার জন্য পথ আছে। তার নাম কি? রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। পশ্চিমবঙ্গ বিকাশ ভবনে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় আছে, অনেক স্কুলে এটা আছে। আমাদের কেজেকে উচ্চ বিদ্যালয় যে স্কুলের শিক্ষক আমি, সেখানেও কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয় আছে। অর্থাৎ তুমি যদি তোমার নম্বরে সন্তুষ্ট না হও, যে যে বিষয়ে তুমি নাম্বার বৃদ্ধি করতে চাও, অর্থাৎ সেটা কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের একটা সার্টিফিকেট হয়ে যাবে। তার দাম একই, কিন্তু সেম দাম, তোমার সিলেবাসটা কিন্তু অনেক সহজ হতে পারে। সেখানে সায়েন্সের আমরা অনেক ছেলে মেয়েকে সাফল্য পেতে দেখেছি। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যারা কাউন্সিলে ভালো নাম্বার পায়নি, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে যারা বা তারা আমাদের কাউন্সিলে ফেল করে অকৃতকার্য হয়েছে, তারা কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, বায়োলজি প্রচুর নাম্বার পেয়েছে। তাই যদি কেউ বাই চান্স অকৃতকার্য ফেল করো, তোমরা ইচ্ছে করলেই তোমরা বোর্ড অফ কাউন্সিল অর্থাৎ পশ্চিমবঙ্গ যে কাউন্সিল সেটা বাদ দিয়ে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় এলে কিন্তু তোমাদের একই ওই মার্কশিটটাই তোমরা কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয় হবে। এটাও গভর্নমেন্ট বিকাশ ভবন থেকে হয়। তোমরা ইচ্ছে করলেই তোমরা পশ্চিমবঙ্গ সরকারেরই আরেকটা সংস্থা রয়েছে নাম রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, সেখানেও কিন্তু তোমরা অবশ্যই যারা অকৃতকার্য, বিশেষ করে সায়েন্সের ক্ষেত্রে বলছি, আর্টসের ক্ষেত্রেও হওয়া যায়, হওয়া যায় না এমনটা নয়, কারণ আগামী সিলেবাস তোমাদের অবজেক্টিভ হয়ে যাচ্ছে, সেমিস্টার ভিত্তিক ভেঙে যাচ্ছে, হ্যাঁ, সেখানে কিন্তু এটা তোমাদের কাছে একটু ক্রিটিক্যাল। সুতরাং রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে অবশ্যই তোমার রেজাল্টটা পরিবর্তন হয়ে যাবে। একই দাম বিকাশ ভবন থেকে হয়ে বললাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই দুটো কোর্সই কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে করা যায় যারা অকৃতকার্য হবে তাদের জন্য। আর একটু তোমাদের যে বিষয়টা নিয়ে বলছিলাম সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমরা এই পরীক্ষার পর তোমরা কিন্তু কেউ ভেঙে পড়বে না, কারণ জীবন এখানে শেষ নয়, আরও আরও অনেক দূর তোমাদের এগিয়ে যেতে হবে। তোমাদের জীবন পথের কলেজ তোমরা যাবে, তোমরা বিভিন্ন বিদেশে যাবে, তোমাদের কলেজের কোথায় কি হদিশ আছে, আমরা কিন্তু এই চ্যানেলে অবশ্যই তোমাদের জানাবো। তাই তোমাদের সঙ্গে থেকেও তোমাদের যা প্রবলেম হচ্ছে তোমাদের কিন্তু সব সমস্যার সমাধান হবে। আর এতক্ষণ ধরে তোমাদের ক্ষেত্রে একটাই বললাম, তোমাদের ব্যথা বেদনা অনুভূতি সব বিষয়টা আমার আছে, বারবার তোমাদের কমেন্ট পড়ি আর তোমাদের মতো করে উত্তর দেওয়ার চেষ্টা করি। আমি জানি তোমরা খুব উদ্বিগ্ন হয়ে আছো, খুব চিন্তায় আছো, বারবার ধরে আমার যে চ্যানেলে আছো বিশেষ করে লিখছো তোমরা যে আমার বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছ তোমাদের নাম্বার যদি কমে যায়, তো যদি কমে যায় তার তো অনেক সমাধান বললাম। তৎকাল তোমরা অনলাইনে তোমরা আবেদন করবে, এটা কিন্তু স্কুলে হবে না। 7 দিনের মাথায় তোমাদের রেজাল্ট আসবে, তাতেও তোমাদের যদি না হয় RTI করবে। আর অকৃতকার্য যদি হয়, বোর্ড তোমাদের কঠিন লেগে থাকে, তাহলে বিকাশ ভবনের মাধ্যমেই তোমাদের যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় আছে সেখানে তোমাদের খুব সহজ পন্থাই কিন্তু তোমাদের রেজাল্ট পরিবর্তন হতে বাধ্য। আরও তোমাদের পরবর্তীকালে তোমাদের ব্যথা বেদনা কষ্ট যন্ত্রণা এগুলো আমি কিন্তু অবশ্যই তোমাদের কাছে শুনবো, তোমরা কমেন্টে জানিও। তো আমি শুধু তোমাদের কাছে একটাই অনুরোধ করব যে অন্যান্য বন্ধুদের কাছে কেউ বেশি পেয়ে গেল আর তুমি কম পেয়ে গেলে, এটা নিয়ে তুমি কিন্তু মন খারাপ করবে না। কারণ আমি একটাই কথা বলছি, মাধ্যমিকও হয়েছে উচ্চ মাধ্যমিক হয়েছে, অভিন্ন মূল্যায়ন পদ্ধতি কখনো হতে পারে না। তুমি যে আশা করেছো সেই আশাটাই যে পাবে তার কোনো গ্যারেন্টি নেই, কারো বেশি হতে পারে, কারো কম হতে পারে। আর সবচেয়ে কষ্ট তাদের হয় যে যারা ভালো পরীক্ষা দিয়েও নাম্বারটা কমে গেছে, তো তাদের সঙ্গে তুমি কখনো এটা মূল্যায়ন করতে যেও না। আর যদি আমার কোনো অভিভাবক বা অভিভাবিকা আমার এটা দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা বাচ্চাদেরকে কখনো অন্য কারোর সঙ্গে তুলনা করবেন না। এই মুহূর্তে তাদের মানসিক অবস্থা খুব বেশ উদ্বিগ্ন, বেশ মানে এই মুহূর্তে তাদের যে অবস্থাটা, সে অবস্থাটা পরবর্তীকালে আমাদের একটা সাপোর্ট দেওয়া উচিত। তাই আমি তোমাদের অবশ্যই বলবো তোমরা মন স্ট্রং রাখো, আগামী জীবনে তোমাদের অনেক ভালো ভালো বিষয় অপেক্ষা করছে, সেই সমস্ত বিষয় তোমাদের কাছে অবশ্যই আসবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের কমেন্টে জানিও তোমাদের কার কী সমস্যা আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আগামীকাল তোমাদের রেজাল্ট বের হওয়া মাত্রই আমাকে জানাবে কে কত পেলে, কার কী অবস্থা। আর তোমাদের এটার জন্য আমিও উদ্বিগ্ন হয়ে রইলাম তোমাদের রেজাল্ট জানার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।